এই বাইক দশদিন আমাদের ভাইগুলো তোলা দেখাইতেছে এবং হাটে মোটামুটি বেশ ভালো। কুচুর পরে মানে বকনা বছরের আমদনার দিকে থেকে আমরা বেশ কিছু বকনা বছরের দরদাম জানাবো আর কি। আসসালামু আলাইকুম ভাই। ওয়া আলাইকুম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাই একটু জানান দর্শক আমাদের মানে দর্শককে একটু জানান এগুলা কিরকম এগুলো সম্পর্কে। এগুলো प्योर হলস্টেন ফ্রিজিয়ান। আচ্ছা একটা গলা দেখান বাসুরের গলা ন্যাশ

দর্শকের যে এই জোড়া দুইশো সাত ছিল না বিক্রি হয়েছে দুই লক্ষ সাত হাজারে নিয়ে গেল দুই লক্ষ সাত হাজারে দর্শকদের আমি একটু দেখাই দিলাম আচ্ছা ভাই হ্যাঁ আর কি কি আছে দেখি আমার দর্শকদের একটু শোনান আর কি

এগুলো এডিএল এর বাচ্চা অনেক সুন্দর বাচ্চা আমার ভাই তোলা দিনে দিনে ইয়াং হয়ে যাচ্ছে ভাইয়া যেন দেখেনি দেখেছি আচ্ছা ভাই এগুলো একটু দাম বলেন একটু ভাই দর্শক দেখে

দেখি অনেক বকনা আছে দেখে আরো দুই চারটে একটু দেখাবো আপনাদেরকে একটু বড় বড় বকনা দেখাবো দেখেন এই দর্শক এগুলো দেখানো চলতেছে যে ক্রেতারা আসছে দেখেন দেখতেছে ক্রেতারা দেখতেছে আর কি দর্শক দেখেন যে আমাদের ভাইয়ের কাছে আছে দেখেন এটা

এবং দেখেন তো এগুলো কানির ভিতরে চুল দেখেন বেশ ভালো পার্সেন্টেজ হয় এবং এই যে আমাদের বাইরে দেখাইতেছে দেখেন আশেপাশে প্রচুর ক্রেতা আসছে দরদাম চলতেছে আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে আটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে দর্শক ধাপ অবস্থা হচ্ছে বগুড়া জেলা দুপসাসে উপজেলায় তথ্য জাল টিভি তো ভাই দেখেন জিরো ওয়ান সেভেন সিক্স জিরো এইট ফাইভ থ্রি সেভেন ফোর নাম মিলন বেহুলার বাসরগাঁও ঠিক আছে ভাই ধন্যবাদ